আমরা প্রতিবাদ মিছিল করব। অনেকেই জানতে চাচ্ছেন যে আমরা ইসকনের ব্যাপারে কথা বলবো কিনা। সেই ক্ষেত্রে ইস্যু হচ্ছে, ইসকন তো বলবে যে আমরা এই মহাপ্রভুকে ইতোমধ্যে বহিষ্কার করেছি, কতক্ষণ পর বলবে তারা মহাজাগরণের। সুতরাং ইসকন চিনি না, মহাজাগরণ চিনি না, সনাতনী কোন সাইনবোর্ড চিনি না। সাইনবোর্ড একটাই, খুনি সন্ত্রাসী। লাল জুলাইয়ের পরে বাংলাদেশে আর কোন জঙ্গিবাদ দাঁড়াতে পারবে না। সুতরাং আমার ভাই আলিফকে যেই জঙ্গিরা কুপিয়ে নির্মমভাবে হত্যা করেছে, 24 ঘন্টার মধ্যে তাদেরকে ধরতে হবে। সুতরাং আপনাদের কাছে আমরা 15টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আমরা মিছিল শেষে আমাদের সুস্পষ্ট বক্তব্য জানাবো। এরই ফাঁকে বলতে চাই, চট্টগ্রাম থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষের কাছে বিনীত অনুরোধ জানাই, আপনারা আগের মতো রাত জেগে মন্দির পাহারা দিবেন। আজকে সন্ত্রাসীরা কিন্তু সুযোগ দিবে হামলা করে আমরা যে বিচারের পথ পেয়েছি সেইটাকে রুদ্ধ করে দেওয়ার, আমরা তো হতে দিব না ইনশাআল্লাহ। এই জঙ্গিদের, সন্ত্রাসীদের বিচার হওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না ইনশাআল্লাহ।
যেখানে বিচারের জায়গা, সেখানে কারা এই ধরনের ঘটনা ঘটালো? নিঃসন্দেহে এটি এই বর্তমান সরকার, বর্তমান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে বৃহৎ একটি ষড়যন্ত্র। আমি স্পষ্টভাবে বলতে চাই, এটি অন্তর্বর্তীকালীন সরকারকে যারা এই ঘটনা ঘটিয়েছে তারা সুস্পষ্টভাবে এই ঘটনা ঘটিয়ে চ্যালেঞ্জ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এখনো না বোঝে, তাহলে হয়তো ঘুম থেকে উঠে দেখবে দরজা খুলে এই প্রতিবিপ্লবীরা, এই সন্ত্রাসীরা তারা বন্দুকের নল তাক করে আছে। আমরা বারবার প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার যে ঘটনাগুলো ঘটনা হচ্ছে, গোয়েন্দা বাহিনী কি করে, গোয়েন্দা সংস্থাগুলো কি করছে? এসআই, এসবি, ডিজিএফআই তারা কি নাকে তেল দিয়ে ঘুমায়, মশা মাছি মারছে? তারা কি জানে না যে এই উগ্রবাদী সন্ত্রাসী গোষ্ঠীরা, এই জঙ্গিরা যারা বিভিন্ন সভা সমাবেশে ঢুকে এই ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কাজ করছে? আমরা তো দেখেছি, আমরা যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, আমাদেরকে মাটির তল থেকে ধরে নিয়ে এসেছে, আমাদেরকে পানির তল থেকে তুলে নিয়ে এসেছে। এই গোয়েন্দা বাহিনীরাই তো তখন কাজ করেছে। তাহলে এই সরকার কেন এই গোয়েন্দা বাহিনীকে দিয়ে কাজ করাতে পারছে না?
আমরা সমগ্র বাংলাদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নির্বিশেষে সকল ধর্মাবলম্বীদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্ট করে ধরনের কোনো কাজ করা যাবে না। আপনারা, আপনাদের কাছে যে তথ্য রয়েছে, তারা এই ধরনের পরিস্থিতি সৃষ্টি করে সমগ্র বাংলাদেশে এই আওয়ামী লীগ তাদের এজেন্টদেরকে নিয়ে এখন মন্দিরগুলোতে হামলা করবে। সনাতন ধর্মাবলম্বীদের বাড়ি ঘর, ব্যবসা বাণিজ্য, বিভিন্ন প্রতিষ্ঠানে তারা আক্রমণ করবে, অগ্নিসংযোগ করবে। সুতরাং এই ধরনের কোনো সুযোগ দেওয়া যাবে না। আপনারা পাহারা দিবেন এবং আপনারা সম্প্রীতির সমাবেশ করবেন। যেখানে এই কমিউনিটির লোকরা আছে তাদের কাছে যাবেন এবং বুঝাবেন যে এটি কোনো হিন্দু মুসলমান দাঙ্গা নয়।
তাই আমার এখন আমরা মশাল ধরে ফেলবো। আমরা আপনাকে আমরা একটা কথা স্পষ্ট বলতে চাই, আমি বলি, মাইকের স্লোগানের বাইরে কোনো স্লোগান হবে না। মাইকের স্লোগানের বাইরে কোনো স্লোগানের দায় ইনকিলাব মঞ্চ নিবে না। আজকে আমাদের একমাত্র স্লোগান সমস্ত হত্যাকারী ষড়যন্ত্রকারী খুনিদের বিরুদ্ধে। এই খুনি কারা আমরা জানি না, সরকার বের করবে। 24 ঘন্টার মধ্যে বের করে তাদেরকে দ্রুত বিচার করবে। কোন দেশের বিরুদ্ধে এবং কোন স্পষ্ট দলের বিরুদ্ধে আমরা বলবো না, সরকার বের করবে এই খুন কে করেছে। আমরা মাইকে স্লোগান দিব, এই স্লোগানের বাইরে কোনো স্লোগানের দায় কিন্তু আমরা নিব না। মিডিয়ার ভাইদেরকে বলছি, আপনারা বাইক নিলে আমাদের সাথে কথা বলে নিবেন। আল্লাহর ওয়াস্তে উস্কানি দেওয়ামূলক কোন বাইক নিবেন না। কোন মিডিয়ার ভাই মিলিয়ন ভিউ এর জন্য যদি উস্কানিমূলক ভিউ নেওয়ার জন্য কোন থাম্বনেইল করেন, মিছিল নিয়ে কিন্তু মিডিয়া হাউসে চলে যাব। সুতরাং এই প্রতিবাদ মিছিল শান্তির জন্য, সন্ত্রাসের জন্য নয়। খালি 2 মিনিট কথা বলবে, এরপর আমরা মিছিল শুরু করবো।
সংগ্রামী ভাইরা, আমরা হাদি ভাইয়ের বক্তব্যের কথাটাই আমার বক্তব্য। এই যেগুলো ষড়যন্ত্র করা হচ্ছে আমাদেরকে ফাঁদে ফেলার জন্য, আমরা ফাঁদে পাড়া দেব না। তবে আমরা বাংলাদেশের স্বাধীনতার পক্ষে এবং বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য যদি আবারও জীবন দিতে হয় আমরা দিব ইনশাআল্লাহ। আমরা শুধু সেনাবাহিনীর প্রধানকে বলতে চাই, সম্পূর্ণ ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পরেও আপনারা কেন সেটা অ্যাপ্লাই করছেন না? আমরা প্রশাসনের উপর এখনো আশা রাখছি, ভরসা রাখছি। আমরা সম্পূর্ণরূপে আপনাদের উপর দায়িত্ব দিচ্ছি, এখানে যেন ভিন্ন কিছু তৈরি না হয় সেই চেষ্টা আপনারা করবেন, সেটা আমরা আশা রেখে বক্তব্য শেষ করছি।
ভাই আপনি একটু বোমগুলো নিয়ে যান, কেন আমরা মিছিল শুরু করবো। হলপাড়া ঘুরে শাহবাগ এসে কর্মসূচি ঘোষণা করবো। হলপাড়া ঘুরে শাহবাগ থেকে এখানে আবার আসবো এবং কর্মসূচি ঘোষণা করবে। সবাই সুশৃঙ্খলভাবে মিছিল দিবেন।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আইনজীবী আলিফ হত্যার বিচারের দাবিতে কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। ইতিমধ্যে বিক্ষোভে বক্তব্য দিয়েছেন জনাব শরীফ ওসমান হাদি, ছাত্র অধিকার পরিষদের সভাপতি জনাব জামাল উদ্দিন খালিদ, বিনিয়ামিন মোল্লা সহ বিভিন্ন পর্যায়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে কিন্তু ইতিমধ্যেই চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের সর্বোচ্চ বিচারের দাবিতে মশাল মিছিলটি ইতিমধ্যেই রাজু ভাস্কর্য থেকে শুরু হয়েছে। সেটি বের হয়েছে। আপনারা দেখছেন দর্শক, এই মুহূর্তে কিন্তু রাজু ভাস্কর্য থেকে
বিচার
ভাই, কে রে? দর্শক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের সর্বোচ্চ বিচারের দাবিতে সার্বভৌম মশাল মিছিল করছেন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান হাদি, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জনাব জামাল উদ্দিন খালিদ, ছাত্র অধিকারের পরিষদের সভাপতি জনাব বিনিয়ামিন মোল্লা সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মশাল মিছিলে অংশ নিয়েছে।
আবার মাঝখানে ভাই, পিছনে পিছনে সামনে আসলো কেন ছেলেটা?
কে কে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে কিন্তু ইনকিলাব মঞ্চের ব্যানারে কিন্তু বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। বিক্ষোভ মিছিলটি কিন্তু আপনারা দেখতেছেন রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয়ে সেটি ইতিমধ্যেই কিন্তু রোকেয়া হলের সামনে দিয়ে হলপাড়ার দিকে এগিয়ে যাচ্ছে। আমরা জানতে পেরেছি এই হলপাড়া থেকে সেটি শাহবাগ হয়ে আবার রাজু ভাস্কর্যে এসে শেষ হবে বলে আমরা জানতে পেরেছি। আরে এই ক্যামেরা সব ইয়ে করে আর আইসা আমার কাছে। দর্শক, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডে জড়িত সাম্প্রদায়িক সন্ত্রাসীদের সর্বোচ্চ বিচারের দাবিতে সার্বভৌম মশাল মিছিল করছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র জনাব শরীফ উসমান হাদি, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জনাব জামাল উদ্দিন খালিদ, ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক সভাপতি জনাব বিনিয়ামিন মোল্লা সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশ নিয়েছে। ভাই আপনি সামনে সরেন, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ মিছিল শুরু করা হয়েছে। বিক্ষোভ মিছিলে কিন্তু শত শত সাধারণ শিক্ষার্থী সহ আমজনতা অংশ নিয়েছে। বিক্ষোভ মিছিলে চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ হত্যাকাণ্ডের সন্ত্রাসীদের সর্বোচ্চ বিচারের দাবিতে সার্বভৌম মশাল মিছিল শুরু করেছে এবং সেটি ইতিমধ্যেই রাজু ভাস্কর্যের সামনে থেকে শুরু হয়ে রোকেয়া হলের সামনে দিয়ে সেটি হলপাড়ার দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা যেমনটি জানেন যে আরে ভাই, আপনারা মিডিয়ার সামনে কেন, ব্যানারের পিছনে সরেন।
মিডিয়ারও পিছন থাকে। দর্শক, আপনারা যেমনটি জানেন, আজ চট্টগ্রামে ইসকন নেতা।